Three, start.
তো বন্ধুরা আমাদের chandi mela থেকে চলে এসেছি। তো প্রথমে তো ভাবলাম যে কিছু কিনবো না কিছু কিনবো না, মেলায় কি এমন কেনার আছে, কিন্তু একদম মেলায় গিয়ে বিশ্বাসবাবুর 1000 টাকা একদম গুছিয়ে এসেছি। কি কি কিনেছি তোমাদের দেখা, কেন অত ভিড়ের মধ্যে না কেনাকাটা না সবটা মানে দেখানো যায়নি, যা কিছু কিছু মানে দেখিয়েছি, কিন্তু বাড়ি এসে ভালো করে দেখাবো। কতগুলো দেখো প্যাকেট হয়েছে, দেখেছো? আর আমার না সবই দরকারি জিনিস, কিন্তু বেশিরভাগই রান্নাঘরের জিনিস নিয়েছি। এই দেখো প্রথমে কি বেরোচ্ছে দেখো, এই দেখো কড়াই ঢাকার একটা এই যে ঢাকনা দেখো, সিলভারের ছিল আমার, কিন্তু এরকম মানে এরকম হাতল ছিল না, তো এরকম দিয়ে দেখো সুন্দর, আমার খুব পছন্দ হলো। তো এই যে এটা নিয়ে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা একটু বলবে কিন্তু, কমেন্ট করে একটু জানাবে। ও তারপরে দাঁড়াও দেখাচ্ছি বাবা, আমার রান্নাঘরের এই যে শীতকাল আসছে তো পিঠে পুলি তো হবেই, জানো তোমরা, পিঠে পুলি তো করতেই হবে। নারকেল কোড়ানোর ব্যাপার আছে, আমার কোড়ানিটা ভেঙে গেছে, দুঃখের বিষয়। তো প্রায় 15-20 দিন হলো কোড়ানি ভেঙে গেছে, তার জন্য মালাইকারি অনেক দিন করে ধরে করতে পারছি না। তো ভেবেছিলাম chandi mela থেকেই নেব কোড়ানিটা। এই দেখো কি সুন্দর, যেন ওখানের না জিনিসগুলো এত ভালো হয়, প্রত্যেক বছর আমি দরকারি জিনিস আমি কিনি কিন্তু রান্নাঘরে। এই দেখো কোড়ানিটা নিলাম, 100 টাকা নিল, কম না বেশি বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবে একটু। দেখেছো ভালো হয়েছে না কোড়ানিটা? আর একটা নিচে এই দেখো বটিটাও আমার একদম পাতলা হয়ে গেছে, প্রায় 20 বছরের বটি, ভাবতে পারছো একই রকম রয়েছে। আমার যে বটিটা আমি রান্নাঘরে ব্যবহার করি তার জন্য এই দেখো সুন্দর একটা বটি নিয়ে নিলাম। এই যে, তো এইগুলো খুবই দরকারি ছিল রান্নাঘরের জিনিস, তো এইগুলো একটু নিয়ে নিলাম। আরো দেখাচ্ছি দাঁড়াও, অনেক কিছু আছে কিন্তু। এই দেখো একটা মিল্টনের বোতল কিন্তু ভেঙে নিয়ে এসছে স্কুল থেকে, এটা ছুটকির, আবার এটা বায়না করেছে এই বোতলটা নেব, বলো তোমরা। তো এই যে এটা হচ্ছে ছুটকির বোতল, এখন নতুন বলে এই ডিজাইন বেরিয়েছে, জানি না। এই যে হয়ে গেল, আরো আছে দাঁড়াও। এই যে এই দেখো একটা কফি মগ নিয়ে নিলাম, কফি মগ। তো একটা কফি মগ আছে বড়, আর আছে ছোট ছোট আছে, তো ওই একটা নিয়ে দুজনে মারামারি করে, তার জন্য এই যে আরেকটা দেখো নিয়ে নিলাম। এই একটা তুই এখন তো এই হয়ে গেল দরকারি, সব দরকারি জিনিস, কিন্তু কোনো বাজে দরকারি জিনিস আমি আনিনি। আর এই একটা দেখো, এগুলো না, এই যে এই জামা কাপড়গুলো চণ্ডী মেলায় না খুব দারুণ কোয়ালিটি, কিন্তু আমি প্রত্যেকবারই কিন্তু নিই। তো এই একটা লেগিংস নিয়ে নিলাম সাদা, আমাদের সামনে প্রোগ্রাম আছে, নাচের জন্য লাগবে। দেখো কি সুন্দর কোয়ালিটিটাও এত ভালো, এই যে ভেতরে ইন্টারলক করা রয়েছে। তো এই একটা লেগিংস নিয়ে নিলাম, এই যে এটা নিয়ে নিলাম। আরও আছে, দাঁড়াও, এই দেখো, এটা তো আমার সব থেকে ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো? এটা একদম লাস্ট মুহূর্তে নিয়ে নিয়েছি, বিশ্বাসবাবু তো নেবেই না, রেগে হাঁটা দিয়েছে, সে তো এই কেনাকাটা এত পছন্দ করে না, তাও এর মধ্যেও নিয়ে নিলাম। এই দেখো কি ভালো লাগছে দেখতে, 7টা ঘোড়া। তো এটা আমার খুব ভালো লাগলো, এটা আমি ঘরে টাঙাবো। অনেক দিন ধরে ভাবছিলাম নেবো এরকম 7টা ঘোড়া, দেখো খুব সুন্দর লাগছে, এটা নিয়ে নিলাম। হয়েছে বন্ধুরা, অবশ্যই কমেন্টস করবে। আর এই একটা কি, এটাকে কি বলে, এটা ছুটকি পছন্দ করেছে, দেখো চাবি রিং, দেখো এটা কি কালো মালো কি সব নিয়ে এসছে বুঝি না, বলে এগুলোই এখন চল। একটা ভূতের মতন কি পুতুল না কি এটা জানি না, এটা একটা নিয়ে এসছে পছন্দ করে, 110 টাকা দাম নিল, বুঝতে পেরেছো? 110 টাকা দাম নিল। আর এটা হচ্ছে দেখো একটা গোল্ড জুয়েলারিও কিনে নিয়ে এসেছি মেলায়, গোল্ড জুয়েলারিটাও তোমাদের দেখাচ্ছি। তো বিশ্বাসবাবু কেন রেগে যাবে না বলো, এত কিছু কেনাকাটা করেছি, এই ঝুমকোটা আমার এত ভালো লাগলো, দেখো কি সুন্দর লাগছে, দারুণ দারুণ ঝুমকোটা আমার খুব পছন্দ হয়েছে। এটাও 100 টাকা নিল, কিন্তু এটা 100 টাকা নিল, খুব ভালো লাগছে। ভালো করে দেখানো যাচ্ছে সত্যি, এই দেখো কি ভাল লাগছে। তো এই যে এটা, এই হচ্ছে আমার মেলার মার্কেটিং। তো আর তো যাব না, mela তো এখানে আমাদের 7 দিন ধরে mela চলে, তারপরে ভাঙা mela চলে, কিন্তু ওদের টিউশন তো থাকে, সেই জন্য আজকে টিউশন ছিল না, আজকে চলে গেছি। আর এই দুটোতে দেখো খাজা আর গজা, মেলায় গেল তো এই দুটো তো মাস্ক টানতে মানে নিতেই হবে মাস্ক। তো এই খাজা গজা নিয়ে এসেছি। এই দেখো এইটা হচ্ছে গুড়কাঠি, এটা হচ্ছে গুড়কাঠি নিয়ে এসছে বিশ্বাসবাবু, এই যে। আর একটা হচ্ছে, এটা হচ্ছে খাজা এটাকে বলে, আর এটাকে বলে খাজার ভাই গজা। এই যে গজা নিয়ে এসেছি। আর গজাটা না এত ভালো, দারুণ হেভি নরম, একটু খেয়ে দেখি। তো বন্ধুরা এই তো হলো আমার মেলার মানে কেনাকাটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে, কোন জিনিসটা ভালো হয়েছে, কার কোনটা ভালো লাগলো। চলো অনেক রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। চলো টাটা।